চট্টগ্রাম বিভাগের এস্টেট ডিপার্টমেন্ট কর্তৃক আজকের এই উচ্ছেদ অভিযানটি পরিচালিত হচ্ছে। আমার সাথে আছেন কোতোয়ালি থানা ওসি সাহেব, সেই সাথে সিএমপি নিয়োজিত ফোর্স আছেন, রেলওয়ের কর্মচারী বৃন্দ আছেন, শ্রমিকরা আছেন। গতকালকে থেকেই উচ্ছেদ প্রোগ্রামটা শুরু হয়েছে, আজকেও চলবে দিনব্যাপী। এখানে সর্বমোট আট একর জায়গা আছে বাংলাদেশ রেলওয়ের মালিকানাধীন। পুরো জায়গাটুকু থেকেই অবৈধ দখলদারদের উচ্ছেদ করা হয়েছে। গত পরশুদিন এখানে মাইকিং করা হয়েছে এবং ইতোপূর্বে উচ্ছেদ নোটিশ প্রদান করা হয়েছে। সেই প্রেক্ষিতে এই উচ্ছেদ অভিযানটি পরিচালিত হচ্ছে। উচ্ছেদ একটি চলমান প্রক্রিয়া, এটি অব্যাহত থাকবে।
তো আমরা এখানে অস্থায়ী থাকছি, নিজে কর্ম করে খাই, কাগজ টুকায় খাই, বাসাত কাম করে খাই।
হ্যাঁ,
তো এখন ভাঙা দিছে। বুড়োর সময় সরকার এ বুড়ের লেগে, নেতারা এ বুড়ের লেগে আমরা বুট দিলে তারপরে আমার ঘরে আর চিনে না।
আজকে রাতকে এখানেই থাকতে হবে।
মানে এরকম খোলা আকাশ নিচে থাকবেন, কি বৃষ্টি আসলে কি করবেন?
বৃষ্টি আসলে কোনো রকম হবে।